আমরা আমাদের ক্লাসটি শেষ করেছি। এই ক্লাস শেষ করার পরে এখন আমাদের ছুটি হওয়ার পালা। আমরা সবাই ছুটি নিয়ে আমরা বাড়িতে চলে যাব। এখন যেহেতু বৃষ্টি হচ্ছে, তোমরা খুবই সুন্দর এবং সুশৃঙ্খলভাবে যাবে, কেউ কাদা বা বৃষ্টি মাখবে না এবং খুবই সেফলিভাবে যাবে। যাদের কাছে ছাতা আছে তারা ছাতা ব্যবহার করবে। কিন্তু আমি তোমাদের কাছে একটা জিনিস চাইবো, সেটা হলো আমরা কখনোই কিন্তু ছুটি হওয়ার পরে রোল ওয়াইজ বের হই না, বা যার যেমন রোল আছে সে অনুযায়ী কিন্তু বের হয় না। হয় আজকে আমরা রোল ওয়াইজ আমরা বের হবো। আমরা যার যার রোল, প্রথমে আমাদের এক যাবে, তারপর দুই যাবে, তারপর তিন যাবে। আমরা তো সবাই রোল জানি, তাই না? এই যে এখান থেকে আমরা একটি জিনিস শিখতে পারবো যে সুশৃঙ্খল নেতৃত্ব, সুশৃঙ্খল নেতৃত্ব কীভাবে দিতে হয় সেটাই আমরা শিখব। তো আমরা প্রথমেই আমার এক রোল আমি বলবো, এক থেকে শুরু করবে যাও। আমরা এখন আমি যখন এক দুই বস বাকি সবাই, আমি যখন এক দুই তিন এবারে প্রস্তুত, যাওয়ার জন্য প্রস্তুত যখন বলবো তখন তোমরা যাবে, ঠিক আছে? এক থেকে যাবে কিন্তু, কোনোভাবে কেউ যাবে না কিন্তু। তাহলে আমরা সবাই প্রস্তুত, এক দুই তিন, যাওয়ার জন্য প্রস্তুত হও। বলো মহিলা এক। এরপরে আমাদের সিরিয়াল ওয়াইজ যাবে কিন্তু, একের পরে কে যাবে? হ্যাঁ জি, আমরা দেখছি খুব সুশৃঙ্খলভাবে আমাদের ছেলেমেয়েরা শ্রেণীকক্ষ ত্যাগ করছে। আসো, দাঁড়ায় যাবে, চলে যাবে, দাঁড়া, তাড়াতাড়ি চলে যাবে, আর কেউ নেই। তাহলে আমরা সুশৃঙ্খলভাবে শ্রেণীকক্ষ ত্যাগ করলাম। এই যে আমাদের পুরো শ্রেণীকক্ষ খালি হয়ে গেছে, অর্থাৎ আমরা এখান থেকে ছেলে মেয়েদের সুশৃঙ্খলভাবে সুনেতৃত্ব কীভাবে তৈরি করা যায় সেটা শেখাতে পারবো।